আমি এখানে মাছ ফ্রাই করতেছি আর আমার বড় দিকে কাপড় নাড়তেছে, দুজনে কাজ করতেছি। দেখো আমার ফ্রাই মাছে আমি এই যে লবণ লঙ্কা গুঁড়ো সব মাখিয়ে রেখেছি, দিয়ে দিলাম। ও মাই গড, দেখেছো কি হচ্ছে? দেখো তো বন্ধুরা, তোমরা তো বুঝতেই পারছো না আজকে আমি কীভাবে মাছ ফ্রাই করছি। দেখো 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 দেখো, আমি একটু দিচ্ছি কিন্তু আমি ভয় পাচ্ছি গো, আমি দূরে দূরে চলে যাচ্ছি দেওয়ার সময়, কারণ এটা আমার চোখে মুখে পড়লে আমার অবস্থা খুব খারাপ হয়ে যাবে, বুঝলে তো? তোমরা দেখতে পাচ্ছ? কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। আজকে আমি মাছ ফ্রাই করবো। দেখো বন্ধুরা, এই যে বাইরে বসে মাছ ফ্রাই করবা, তোমাদেরকে দেখাবো। এই দেখো মাছ ফ্রাই চলবে আজকে আমার। এই দেখো, দেখতে পাচ্ছ? তাকে গরম করতে দিলাম। আর মাছের মধ্যে দেখো নুন হলুদ সব কিছু মাখিয়ে নিয়েছি, দেখো তোমরা। এই দেখো এর মধ্যে সব কিছু মাখিয়ে নিয়েছি। এই দেখো এখন মাছটাকে ফ্রাই করবো সুন্দর করে। এই দেখো আমার এখানে তেলটা গরম হচ্ছে, তেলটা গরম হয়ে গেলে মাছটা আমি দিয়ে দিব, সুন্দর করে মাছটা ফ্রাই হবে আজকে। আর তোমরা অনেকে বলেছিলে মাছ ফ্রাই দেখবা, আমার আমার ব্লগ দেখবা, তো আজকে মাছ ফ্রাই করবো আর তোমাদেরকে ব্লগ দেখাবো। এই দেখো তেলটা কিন্তু গরম হয়ে গেছে অলরেডি। আমি একটু চেক করে দেখি তেলটা গরম হয়েছে কিনা। তেলটা গরম হয়ে গিয়েছে, মাই গড, দেখো কি অবস্থা। এখন আমি মাছগুলোকে একটা একটা করে দিয়ে দিই। দেখো মাছ আমার ফ্রাই, মাছে আমি এই যে লবণ লঙ্কা গুঁড়ো সব মাখিয়ে রেখেছি, দিয়ে দিলাম। ও মাই গড, দেখেছো কি হচ্ছে? দেখো তো বন্ধুরা, তোমরা তো বুঝতেই পারছো না আজকে আমি কীভাবে মাছ ফ্রাই করছি। দেখো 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 দেখো, আমি একটু দিচ্ছি কিন্তু আমি ভয় পাচ্ছি গো, আমি দূরে দূরে চলে যাচ্ছি দেওয়ার সময়, কারণ এটা আমার চোখে মুখে পড়লে আমার অবস্থা খুব খারাপ হয়ে যাবে, বুঝলে তো? তোমরা দেখতে পাচ্ছ? দেখো দেখো, আমি তো দূর করে নিলাম এটা। দেখো এই এখন এই মাছটা আমার সুন্দর করে ফ্রাই হয়ে যাবে। আমি কিন্তু খুব ভয় পাচ্ছি গো, আমার এটা যেন আমার নিজের কাঁধের উপরে না চলে আসে, because যে পরিমাণে অবস্থা খারাপ দেখেই তো ভয় লাগছে। দেখো দেখো আজ মাছ ফ্রাই হচ্ছে গো। দেখো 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 কত সুন্দর চলছে আমার ফ্রাই, দেখো তো। বাট আমার এটা এভাবে হেরে যাচ্ছে কেন বলো তো? চলতে থাক, মাছ ফ্রাই চলছে। খাবে তো চলে এসো তোমরা সবাই, যারা যারা খাবে সবাইকে ইনভাইট করে দিচ্ছি আজকে, চলে এসো, তোমাদেরকে দেওয়াই আমার দায়িত্ব, চলে এসো। মাছ ফ্রাই হবে, কত কিছু হবে গো আজকে। আজকে খাওয়া দাওয়া ভাত চলছে আমার রুমে, বুঝেছো? তবে হ্যাঁ, মাছ ফ্রাই তো আমার বাসায় রেগুলারই চলে, কারণ আমার এখন হচ্ছে আমার বর বেশি পছন্দ করে, তাই আমি মাছ ফ্রাইটা এখন বেশি করে করি আগের থেকে বেশি। চলো চলছে, তো উল্টে দিব কিনা তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। এটা আসলে উল্টাতে আমি ভয় পাই, কারণ আমার শরীরের উপরে যদি একবার পড়ে আমি অবস্থা খারাপ হয়ে যাবে, বুঝেছো? তাই আমি একটু উল্টাপাল্টা করতে অনেক ভয় পাচ্ছি। তাহলে একটু উল্টাই দিয়ে লাভ নেই, এখনো হয়নি।
উল্টাবো কি গো, আমি নিজেই তো উল্টে গিয়েছি এটা দেখে। দেখো চলছে চলছে ফিশ ফ্রাই, ব্রিলিয়ান্ট, চলতে থাক ফিশ ফ্রাই। তোমরা আমার আমার সাথে দেখতে থাকো। আর কারা কারা খাবা কমেন্ট করতে কিন্তু ভুলো না, ঠিক আছে? তোমরা কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না যে কে কে খেতে চাচ্ছ আর কে কে না চাচ্ছ, ঠিক আছে? জানিয়ে দিও কিন্তু। এই দেখো সুন্দর একটা গোধূলি বিকালবেলায় আমি কোথায় মাছ ফ্রাই করছি দেখো, ভাবতেই ভালো লাগে না। এখানে বসে মাছ ফ্রাই করছি, আর এখানে আমার খাওয়া দাওয়ার সিস্টেমটা চলবে। আজকে ছাদের উপরে যদিও আমি রান্না করতে এসেছি, কারণ ছাদের উপরে না ভালো লাগে, ছাদের উপরে পরিবেশটা অনেক সুন্দর, তাই এই পরিবেশে রান্না করতে এসেছি। দেখো আমার চলছে কিন্তু এখানে ফ্রাই, তো টাইম লাগবে অবশ্য হতে এখনো, তো বেশ টাইম লাগবে, কারণ একটা জিনিস ফ্রাই করতে গেলে অনেক টাইম লাগে, এটা তো তোমরা জানোই। তো সেই হচ্ছে কথা, এখনো টাইম লাগবে এটা হতে। হচ্ছে তো আমি এটা একটু উল্টা করে দিচ্ছি অল্প অল্প করে। দেখো দুইটা অলরেডি উল্টা করে দিয়েছি, এটা দেখো একটু পুড়ে পুড়ে গেল, উল্টা করে দিচ্ছি সবগুলো আমি অল্প অল্প করে। উল্টা করে দিলে এটা আস্তে আস্তে হয়ে যাবে। হ্যাঁ, এটা এখানে লেগে গেছে কেন এটাই বুঝতেছি না। দেখো এটা নিচে লেগে গেছে, আসলে এটা করতে পারতেছি না, আমার হাতে তেল ছিটে যাচ্ছে, অনেক বেশি সমস্যায় পড়তেছি আমি। ও ও মাই গডনেস, কি হবে এটা? এটা আসলে যে কোনো সময় বাস্ট হয়ে যেতে পারে, যেভাবে অবস্থা, খুব রিস্কি একটা ব্যাপার। উল্টাতেই পারতেছি না, ফাইনালি উল্টাতে পারলাম। আমি এটা উল্টাইতে খুব ভয় পাই, যেভাবে আসলে তেলটা ছিটতেছে, তেলটা প্রচুর ছিটতেছে শরীরে। আর তেল ছোটার উপায়টা আমাকে একটু জানাই দিবেন কেউ কমেন্ট বক্সে, যে কেন ছুটতেছে, আসলে আমি বুঝতেছি না। এভাবে তেল ছিটলে তো কাজ করা সম্ভব না। দেখতে পাচ্ছেন এটা কিভাবে ছিটতেছে তেলটা, বলেন কাজ কিভাবে করবো? আমার সমস্ত হাতে মাতে মানে তেল ছিটে অবস্থা খারাপ হয়ে গেছে। এই যে উল্টাই দিলাম, উল্টাইতে পারতেছি না, ভেঙে গেছে মাছটা, ফাইনালি মাছটা ভেঙে গেল। কষ্ট লাগতেছে কিন্তু, এত কষ্ট করে মাছটাকে ভাজি করতে যদি ভেঙে যায় তাহলে কি হলো বলেন? যাই হোক, উল্টা করতে পারছি এটাই অনেক। মাছ উল্টা করতে গেলে শরীরে অনেক শক্তি থাকা লাগে, আর বাঙালি মেয়ে এটা যদি না পারি তাহলে হবে? তোমরা অনেকে আমার ভিডিওগুলো লাইক করো, আমার যে বানানো খাবার টাবার বানানো ভিডিওগুলো, আজকে সেই খাবার বানানো ভিডিওগুলো তোমাদের জন্য শেয়ার করতেছি কিন্তু আমি। দেখো মাছ ফ্রাই, মাছ ফ্রাই খাবার তো চলে আসো, লেট করা যাবে না কিন্তু বন্ধুরা, লেট করলে কিন্তু লস করে ফেলবা। দেখো চলছে কিন্তু মাছ ফ্রাই, বাহ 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 কি বাত হ্যায়।
বাট এটা ফ্রাই হতে সময় লাগবে এখনো অবধি অনেক, এখনো বেশ সময় লাগবে এটা ফ্রাই হতে। চলছে তো চলছে। আমি গ্যাসের পাওয়ারটা অলরেডি বাড়িয়ে দিয়েছি অবশ্য, বাট তারপরেও কোনো ফল হচ্ছে না। এটা মোটামুটি হয়ে আসছে আমার মাছ, মধ্যে থেকে কিছু কিছু মাছ অলরেডি হয়ে যাচ্ছে। হ্যাঁ, সবগুলো না হইলেও কিছু কিছু মাছ আস্তে আস্তে করে হচ্ছে আমার। আর তোমরা এদিকে আমাকে দেখতে থাকো। আমি আসলে ভালো, সত্যি কথা বলতে আমি বেশি কাজ করতে পারি না, কারণ আমি আসলে বাবার বাড়িতে অত বেশি কাজ কাম করি নাই। আমার মা আমাকে করে খাওয়াতো, মা মারা যাওয়ার পরে হোস্টেলে তো আমার নিজের সেভাবে হয়নি কাজ কাম করা। বাট তারপরেও ট্রাই, ট্রাই করতে দোষ নাই, ট্রাই করতেছি। ট্রাই করতে করতে একদিন আস্তে আস্তে করে অনেক কিছু শিখে যাবো, তোমরা দেখো, প্রমিস। আজ হয়তো পারি না, বাট পাঁচ বছর পরে যারা খান কিন্তু অনেক রান্না শিখে যাবো, ঠিক আছে? ব্যাপারটা এরকম, বাস্তবতা, বাস্তবতার সাথে পরিচিত হতে হবে। এর সাথে আমার রান্না বান্না হচ্ছে। আজকে না হয় ভালোবাসো আর কোনো দিন না। মাছ ফ্রাই, মাছ ফ্রাই। আর বর এটা ভালোই খায়, ঠিক আছে, ভালোই খায়। বাট এই যে কষ্টটা তো আমাকে করতে হয়, ওরে করে দিলে খায়, না করে দিলে নাই। বন্ধুরা বলো তো মাছ ফ্রাই কতক্ষণে হবে? আজকে তো অনেক টাইম লেগে যাচ্ছে আমার। কে বাত, হ্যাঁ, এত টাইম লেগে গেলে মাছ ফ্রাই কবে হবে? অনেকগুলো উঠাই ফেলছে। এই যে আমার মাছ ফ্রাই কত সুন্দর করে হয়ে গেল না? এই দেখো কেমন লাগছে। এক পিস বাকি আছে এখনো, তো বাকি এগুলো তো হয়ে গেছে এখন। তোমাদের কাছে কেমন লাগতেছে আমার এই সুন্দর ব্লগটা জানাতে কিন্তু ভুলো না, ঠিক আছে? এই দেখো আমি এখানে মাছ ফ্রাই করতেছি আর আমার বড় দিকে কাপড় নাড়তেছে, দুজনে কাজ করতেছি। দেখো এই যে আমার মাছ ফ্রাই মোটামুটি কমপ্লিট, ঠিক আছে? একটা বাকি আছে, এটা আসলে সন্ধ্যাবেলা খাবো তাই ভাজি করছি। তো দেখো তোমরা, তোমাদের কাছে কেমন লাগছে জানাই দিও সুন্দর ব্লগটি কমেন্ট করে, আর যে যে খেতে চাও কমেন্ট করে জানাই দিও। আসলে আমার হাত পুড়ে গেছে, আমার হাতে একটু লাগছে আজকে, ছিটে লাগছে, হাতে ছিটে লাগার কারণে আমার হাত জ্বলতেছে এখন। তো এই হচ্ছে মাছ ফ্রাই, আমার সুন্দর মাছ ফ্রাই। এটা হচ্ছে না, এটা অনেক টাইম লাগতেছে, বুঝতেছি না এত টাইম কেন লাগতেছে, আর শরীরের উপর অনেক বেশি শিখতেছে। যাই হোক, তোমাদের সাথে শেয়ার করে দিলাম আজকে বিকালের সুন্দর একটা মুহূর্তে মাছ ফ্রাই। আর তোমরা যারা যারা দাওয়াত নিবা দাওয়াত নাও, দাওয়াত নিয়ে চলে আসো আমার বাসায়, আর এসে মাছ ফ্রাই খেয়ে যাবো আমার বাসায়, ঠিক আছে? সো বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখাবো নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।